সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kc pal. আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তারা এক বছর কেমন দেখবেন? বৃহস্পতি আপনাদের রাশি লগ্নের তৃতীয় এবং দ্বাদশপতি, সে রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ। সে ষষ্ঠভাবে মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে আগামী এক বছর। তো এই এক বছর ষষ্ঠভাবে পরিভ্রমণ করে দশমভাবে পঞ্চম দৃষ্টি দেবে, দ্বাদশভাবে তার সপ্তম দৃষ্টি এবং ধনভাবে তার নবম দৃষ্টি পড়বে। তো বৃহস্পতির অবস্থান এবং দৃষ্টিতে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা আগামী এক বছর কেমন দেখবেন? সেই সঙ্গে বিশেষ করে আপনাদের রাশি লগ্নের ধনভাবে কিন্তু রাহু থাকবে, অষ্টমে কেতু থাকবে এবং শনি পাপগ্রহ সে কিন্তু তৃতীয়ভাবে এই গোটা এক বছর পরিভ্রমণ করবে। তো বৃহস্পতি আরেকটি পাপগ্রহ, সে ষষ্ঠভাবে অর্থাৎ অরেইভাবে পরিভ্রমণ করছে। তো বিশেষ করে কোন কোন দিকে সতর্ক থাকতে হবে, কিভাবে আমাদের সামনে এগিয়ে চলতে হবে, তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক আপনারা, তো আপনাদের তৃতীয় এবং দ্বাদশপতি সে ষষ্ঠভাবে যাচ্ছে। তো ষষ্ঠভাবে গিয়ে প্রথম চোদ্দোই মে দুই হাজার পঁচিশ থেকে চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত সে মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। এই মঙ্গলও কিন্তু মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য আরেকটি পাপগ্রহ, যে চতুর্থ এবং আয়পতি, তার নক্ষত্রে পরিভ্রমণ করবে। বিশেষ করে বৃহস্পতির গোচর পরিবর্তনে মিথুনে প্রবেশ করে মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করায় বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে। বিশেষ করে যাদের নার্ভের প্রবলেম রয়েছে, নাক কান গলার প্রবলেম রয়েছে, এমনকি বিশেষ করে বাত ব্যাধির প্রবণতা রয়েছে বা মুখগহ্বরে ঘা, ফোসকা ফোসকা ঘা, এগুলো কিন্তু বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে বন্ধুত্বে ফাটল ধরাতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, এমনকি চাওয়া পাওয়া মুখ থুবড়ে পড়তে পারে, টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে, শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিতে পারে, ভীত সন্ত্রস্ত করতে পারে, ভাই ভাই ঠাই ঠাই তৈরি করতে পারে, অযাচিত অনাকাঙ্ক্ষিত ব্যয়ের মাত্রা বাড়াতে পারে, ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে, সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, এমনকি বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতেও ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দিতে পারে, এমনকি তাদের মন লেখাপড়া থেকে বিচ্ছিন্ন হতে পারে, শিক্ষার্থীদের উচ্চশিক্ষার পথ স্তব্ধ করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে যারা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছেন, এমনকি মাসের শেষ বেতন পাওয়া কঠিন হতে পারে। তবে যারা বিশেষ করে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তির সঙ্গে নিযুক্ত আছেন, সোশ্যাল মিডিয়ার কর্মে নিযুক্ত রয়েছেন, সেই সঙ্গে যারা খনিজ দ্রব্যের ব্যবসা করছেন, মিল কলকারখানা কর্মে নিযুক্ত রয়েছেন, তাদের জন্য অবিস্মরণীয় উন্নতির বছর হতে পারে এই বৃহস্পতির গোচর পরিবর্তনে। এমনকি যারা ইমারত দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, লোহা লক্ষরের ব্যবসা বাণিজ্য করছেন, সেই সঙ্গে বিশেষ করে যারা বিশেষ করে বিনিয়োগ করে সেই বিনিয়োগের মাধ্যমে ফল লাভ করছেন, তাদের জন্য বিশেষ করে সফলতা অধিক বয়ে আনবে। তবে বিশেষ করে সর্বদাই সতর্ক থাকতে হবে যে বৃহস্পতি গোচরে মিথুন রাশিতে প্রবেশ করে মৃগশিরা নক্ষত্রে পরিভ্রমণ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে বলা হচ্ছে, মালিক ভাড়াটিয়ার মধ্যেও মতানৈক্য দূর করতে বলা হচ্ছে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ হলে সেটি নিজেরাই মীমাংসা করা সমীচীন হবে। তাছাড়া বিশেষ করে কর্মপ্রত্যাশায় নিয়ে বিনিয়োগ করলে সেটিও কিন্তু ডুবে যেতে পারে, এমনকি বসের মন জুগিয়ে চলতে হবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মে পদোন্নতির পথও কিন্তু স্তব্ধ করে দিতে পারে। তাছাড়া রাশি লগ্নের দ্বাদশভাবে কিন্তু এই বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়বে। এটি দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে বলা হচ্ছে। যদিও বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে, তথাপিও বদল করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। সেই সঙ্গে বিশেষ করে বিরহ যন্ত্রণা থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। এমনকি মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা যেন আকস্মিকভাবে আসতে পারে। সেই সঙ্গে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, এমনকি ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। তাছাড়া বিশেষ করে কোনো জমি জমা কিনবেন, বাড়ি কিনবেন, গাড়ি কিনবেন, এক্ষেত্রে বিশেষ করে ভেবে চিনতে বুঝে শুনে তারপর অপরের হাতে অর্থ দিতে হবে, নচেত এই অর্থ কিন্তু আটকে যেতে পারে, এমনকি আত্মীয়দের সাথে সম্প্রীতিও নষ্ট করতে পারে। তাছাড়া তৎপরবর্তীতে এই বৃহস্পতি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ, এবং সে চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ থেকে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত আদ্রা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে আদ্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে সর্বগ্রাসী গ্রহ রাহু। আর রাহু কিন্তু আপনাদের রাশি লগ্নে ধনভাবে পরিভ্রমণ করবে এবং ধনভাবে পরিভ্রমণ করে এই রাহু কিন্তু বৃহস্পতির উপর নবম দৃষ্টি ফেলবে এবং বৃহস্পতিও কিন্তু রাহুর উপর তার নবম দৃষ্টি দেবে। এই যে রাহুর ধনভাবে অবস্থান এবং রাহুর দৃষ্টিতে বৃহস্পতি বিশেষ করে বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা এগুলো কিন্তু বাড়িয়ে দেবে। সেই সঙ্গে সঞ্চিত অর্থ নাশ করাবে, অযাচিত অনাকাঙ্ক্ষিত ব্যয় করাবে, এমনকি ধার কর্জ ঋণের জালে আটকে দেবে। সেই সঙ্গে প্রায় শেষ হয়ে আসা কাজ পণ্ড হয়ে যাবে, এমনকি কর্মে মন বসানো কঠিন হবে, ব্যবসা বাণিজ্যে মন দেওয়া কঠিন হবে, যার ফলে বিশেষ করে কর্ম ব্যবসায়ও কিন্তু একটা বিপর্যয় ডেকে আনতে পারে। সেই সঙ্গে এই রাহুর নক্ষত্রে বৃহস্পতি পরিভ্রমণ করায় দশমভাবে যে দৃষ্টি দেবে, এটি কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি ধুলায় মিশিয়ে দিতে পারে, এমনকি বিশেষ করে গুণ অংশ লোপ পেতে পারে আর দোষ অংশ বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে শোক দুঃখের অশ্রুজল ঝরাতে পারে। পরিবারের কোনো বয়স্ক লোকের জীবন অবসানজনিত শোক দুঃখ অশ্রুজল শুধু নয়, সব যাত্রায় অংশ নেওয়াতে পারে। সেই সঙ্গে বিশেষ করে জীর্ণ শীর্ণ একটি সময় কিন্তু উপহার দিতে পারে, এটি সর্বদা সতর্ক থাকতে হবে। তবে তৎপরবর্তীতে বৃহস্পতি যখন পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে এই বৃহস্পতির অন্তিমকাল, অর্থাৎ চোদ্দোই মে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, তখন পুনর্বসু নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে পরিভ্রমণ করবে এবং এই বৃহস্পতি অতিচার গতি দ্বারা কর্কটে গমন করে কিন্তু তুঙ্গস্থ হবে। তখন বিশেষ করে দুর্যোগের মেঘ কাটবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে। তখন আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ভাই বোনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, হারানো ধৈর্য, সাহস, মনোবল, জনবল ফিরিয়ে দেবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি যাদের বিবাহ হবে তাদের বিবাহের পর ভাগ্যোন্নতির অগ্রযাত্রা শুরু হবে, সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। তখন বিশেষ করে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, যারা কর্ম হারিয়েছিলেন, কর্মে সাসপেনশনে ছিলেন, হয়রানিমূলক দুর্বদলিতে ভুগছিলেন, তারাও বিশেষ করে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে পাবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, অচল ব্যবসাকে সচল করে তুলবে। তখন সুর সঙ্গীত ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে, এমনকি বিশেষ করে হারানো যশ খ্যাতি প্রতিপত্তিও অনেকাংশে ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিদেশ গমন, স্বদেশ প্রত্যাবর্তন পথ খুলবে, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া প্রতিযোগিতায় জয়ী করবে, বিজয়ের হাসি মুখে ফুটিয়ে কামনা বাসনাকে পরিপূর্ণরূপে পূর্ণতাও দেবে। সেই সঙ্গে বিশেষ করে অতীতের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ দেবে, বন্দি দশা থেকে মুক্ত করবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে কারা মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি যারা ধন সম্পদ সম্পত্তি হারিয়েছিলেন সেগুলো পুনরায় ফিরে পাবেন, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, দলিলপত্র আসবে, আত্মীয়তার সূত্রপাত হবে, এমনকি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ভাই বোন নিয়ে একটা মৌজ মস্তিতে সময়টি উপভোগ করবে। সেই সঙ্গে বিশেষ করে এই সময় যাদের ভ্রমণ হবে সেই ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বের রূপ নিতে পারে, বন্ধুত্ব থেকে আত্মীয়ের রূপ নিতে পারে, আত্মীয় থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নিতে পারে। এক কথায় এই বৃহস্পতি বৃহস্পতির নক্ষত্রে থেকে আপনাদের জন্য মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো এই সময় যদি ন্যূনতম আপনারা একটি গাছও রোপণ করে রাখেন, তাহলে ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে দেখবেন ফুল দেবে, ফল দেবে, অথবা সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। এমনকি ভবিষ্যতে গাছটি মৃত্যুবরণ করেও কিন্তু আপনাদের কাঠের সংকুলন মিটিয়ে দিতে পারে। তাছাড়া সন্তানদের সাফল্য যেমন দেবে, শিক্ষার্থীদেরও মনোবাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে সন্তানরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার ছিনিয়ে এনে বংশের মুখকে নিশ্চিত উজ্জ্বল করবে। তাই তো এই মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের যাদের জন্ম নক্ষত্র হচ্ছে উত্তর আষাঢ়া, উত্তর আষাঢ়া নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র। তো রবি হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে অষ্টমপতি। তো বিশেষ করে অষ্টমপতি তো দোষ থাকবে, তবে রবি কিন্তু প্রতি মাসে এক একটা রাশি অতিক্রম করবে। তো বিশেষ করে রবি সুনাম যশ খ্যাতির কারক, এমনকি দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচানোর কারক, চোর সিটিংবাজের দৌরাত্ম্য থেকে উদ্ধারের কারক, নেশা মদ্য জুয়া থেকেও কিন্তু দূরে সরিয়ে আনতে সক্ষম করবে। এই রবির নক্ষত্রে যদি আপনাদের জন্ম হয়ে থাকে, অর্থাৎ উত্তর আষাঢ়া নক্ষত্রে যদি জন্ম হয়ে থাকে, তখন আপনাদের সাবধানতা করবে, শালীনতা স্বাধীনতা বজায় রাখতে সহযোগিতা করবে। তো তখন স্বাধীনতা শালীনতাপূর্ণ একটি রাজকীয় সময় আপনারা উপভোগ করবেন এই বৃহস্পতির গোচরকালে যদি আপনাদের জন্ম নক্ষত্র উত্তর আষাঢ়া হয়ে থাকে। আর যাদের জন্ম নক্ষত্র শ্রবণা, তো শ্রবণা হচ্ছে গ্রহমাতা চন্দ্রের নক্ষত্র। এটি হচ্ছে রাগ জেদ ক্রোধ অহংকার কমাবে, স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে যাবতীয় প্রতিকূলতায় জয়ী করাবে। সেই সঙ্গে জন্ম নক্ষত্র শ্রবণা হয়ে থাকলে এই বৃহস্পতির গোচরকালে বিশেষ করে সেই জাতক জাতিকাদের মধ্যে যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী রয়েছেন তাদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। জীবন সাথী ও শ্বশুরালয় থেকে সহযোগিতা যেমন পাবে, আপনাদের শ্রম মেধা প্রযুক্তি কৌশল অধ্যবসায়ও জাগ্রত হবে, যা বিদ্রোহ ফাটল ক্ষয়ক্ষতি লোকসান ধ্বংস বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে দেবে, এমনকি সৃষ্টির দিকে ধাবিত করবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। জীবন সঙ্গী ও কর্ম পাবে, দুজনে মিলে উপার্জন করবে। বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত করবে, যা সুখ সমৃদ্ধিময় এক জমকালো সময় উপভোগ করবে যদি আপনাদের জন্ম নক্ষত্র শ্রবণা হয়ে থাকে। আর এই মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে, ধনিষ্ঠার অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল, যে কিনা আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ, সে চতুর্থ এবং আয়পতি। তো এই মঙ্গলের নক্ষত্রে যদি ধনিষ্ঠা নক্ষত্রে যদি জন্ম হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধুত্ব করার আগে ভাবতে হবে, প্রেমিক প্রেমিকাদের ভাবতে হবে যেন বিশেষ করে প্রেমিক প্রেমিকা বন্ধু বান্ধবরা যেন আপনাদের জন্য ঘাতক না হয়, আপনাদের গৃহে প্রবেশ করে বা অফিস আদালতে প্রবেশ করে আপনাদের কর্মজীবনে ব্যবসা জীবনে প্রবেশ করে যেন আপনাদের নিঃস্বরিক্ত না করে, সেদিকে নজর রাখতে হবে। কারণ বন্ধু নির্বাচনে ভুল করলে কিন্তু সিংহের মুখে হাত দেওয়ার সমান হবে। সেই সঙ্গে কন্যা সন্তানদের আচরণ কিছুটা মনোকষ্টের কারণ হতে পারে, জমি জমা নিয়ে বিরোধ হতে পারে, এমনকি কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলা অপ্রীতিকর ঘটনা আপনাদের জীর্ণ করে তুলতে পারে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে। যদিও বিশেষ করে আপনাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা হলে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাতে পারে, তবে দাম্পত্য অশান্তি কিন্তু দূর করতে পারবে না, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে সাধন ভজনে সিদ্ধি লাভ করবে, তবে বিশেষ করে সত্যের পথে থাকতে হবে, ন্যায়ের পথে থাকতে হবে, কারণ অন্যায় অবিচার কিন্তু শনি মহারাজ সহ্য করবে না। এই শনি মহারাজ আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ এবং সে কিন্তু আপনাদের রাশি লগ্নে তৃতীয় গোটা বছরই কিন্তু পরিভ্রমণ করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তো যারা বাড়ি কিনবেন, গাড়ি কিনবেন, সেই সঙ্গে বিশেষ করে যারা নতুন ব্যবসা বাণিজ্য শুরু করবেন, নতুন মিল কলকারখানা করবেন, তাদেরকে ও সর্বদা সতর্কতার সাথে বিনিয়োগ করতে হবে। মনে রাখবেন যে আমাদের চারিপাশে কিন্তু শত্রু বিরোধী পক্ষরা একেবারে তাক করে থাকবে, তো তার ভিতর থেকে আপনাদের জয়ী হতে হবে। তো বিজয়ী হতে আপনাদের বিশেষ করে যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে, আগুন বিদ্যুৎ দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে বিশেষ করে শৌর্য বীর্য ঐশ্বর্য আপনারা দেখাবেন, মঙ্গলের রাগ তেজ ক্রোধ এগুলো দেখাবেন, কিন্তু সেটি যেন বিশেষ করে বিরুদ্ধ না হয়, তার জন্য শান্ত নম্র থেকে স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে, এমনকি সৎ নীতি সৎ উদ্দেশ্য সৎ আদর্শ দিয়ে বিশেষ করে এই সকল ক্ষেত্রে জয়ী হতে পারলে প্রকৃতপক্ষে বৃহস্পতির গোচর পরিবর্তনে এক বছর আপনাদের ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম হলেও চতুর্থ আয়পতি মঙ্গল পাপগ্রহ হলে হলেও বিশেষ করে আপনাদের জীবনে সৃষ্টির বাড়ি বর্ষিত হবে, আর তখনই প্রকৃত বিজয়ের হাসি মুখে ফুটবে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের বৃহস্পতির গোচর পরিবর্তনের এক বছর বিশেষ করে আপনাদের জন্য স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক। বিশেষ করে এই বৃহস্পতি তৃতীয় দ্বাদশপতি পাপগ্রহ ষষ্ঠে গিয়ে জরা ব্যাধি দুঃখ দৈন্য থেকে মুক্ত করুক, ধার কর্জ ঋণ থেকে আপনাদের মুক্তি দিক এবং ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচাক, প্রকৃত প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করুক। এই সকল প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।